লজ্জা করে না একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন বদলা নেব ইমিডিয়েটলি? আমি তো অনুরোধ করব যে সাধারণ মানুষ বা মাননীয় আদালত, তা আপনারা বসে আছেন কেন? সুমোটো কেস করে ওনাকে গ্রেপ্তার করুন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানেন যে এই ছাব্বিশের ভোটের পরে তৃণমূল নামক দলটা কেউ চিনবে না, জানবে না, তাসের দেশের মতো পুরো ভেঙে যাবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা করুন তো, উনি এসেছিলেন সততার প্রতিমূর্তি হয়ে সরে গেলেন। উনি এসেছিলেন আগে বলতো কালীঘাটের টালির চাল, এখন আমরা বলি সব চোরেদের পাঠশালা, সব নামছে নিম্নমুখী। আমাদের তো ভাই ফিশ ফ্রাই সেটিংও নেই, কারোর প্রতি দায়বদ্ধতা নেই, আমরা যেটা বলি খুললাম খোলা করি।
একুশে জুলাই মুখ্যমন্ত্রী দিল্লি দখলের ডাক দিয়েছেন, তারই প্রতিক্রিয়ায় রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধুইয়ে দিলেন বিজেপি নেত্রী Keya Ghosh. একাধারে উনি বামেদের বিরুদ্ধে ফিশ ফ্রাই সেটিং এবং সিপিএমএলের তত্ত্ব খাড়া করেছেন। কি বলছেন নেত্রী আপনাদের অবশ্যই শোনাবো, কিন্তু তার আগে শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক কোন বক্তব্যের জেরে বিজেপি নেত্রীর এরূপ প্রতিক্রিয়া, শুনুন।
দু হাজার ছাব্বিশে আরো বেশি সিট নিয়ে জিততে হবে এবং জেতবার পর আমাদের লক্ষ্য হবে দিল্লি লড়াই। দিল্লিকে হাঁটাতে হবে, বিজেপিকে হাঁটাতে হবে, চক্রান্ত রুখতে হবে। আর যদি মনে করেন এজেন্সি লাগিয়ে চক্রান্তকে রুখবেন, জেনে রাখুন আমরা জেলে থাকলেও আমাদের এখানে ছোট্ট বৃক্ষ হয়ে জন্মাবো, আর দিল্লিতে গিয়ে আমরা ওটা শাখা পোশাখা নিয়ে বিস্তার করব। আমাদের আটকে রাখা যায় না, আমাদের রোখা যায় না। साल पड़ोस का तमन्ना, साल पड़ोस का तमन्ना आज हमारा दिल में है, देखते हैं चोर किसका बाजू एक कतिल में है।
হ্যাঁ, উনি তো দিল্লি কেন, উনি পুরো ইউনাইটেড নেশনস দখলের হুঙ্কার দিন না, আর ভালো আরো ভালো লাগে। আঞ্চলিক তৃণমূল পার্টি কিছুদিন বাদে কালীঘাট তৃণমূল পার্টিতে পর্যবসিত হবে, উনি দিন না। দেখুন, কেউ যদি স্বপ্ন দেখতে চায় আর সেই স্বপ্নের মধ্যে যদি ধরুন পোলাও রান্না হয়, তাতে ঘিটা ভালো করে দেওয়া উচিত। কেন মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র দিল্লি নিয়ে পড়ে থাকবেন? তিনি আমেরিকার হোয়াইট হাউস দখলের স্বপ্ন দেখুন না, সেটা আরো ভালো লাগবে। উনি বলুন যে আমার এখন আমেরিকা হোয়াইট হাউস দখল করবো। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানেন যে এই ছাব্বিশের ভোটের পরে তৃণমূল নামক দলটা কেউ চিনবে না, জানবে না, তাসের দেশের মতো পুরো ভেঙে যাবে, একদম যে তাসের ঘর যেরকম ভেঙে যায় একেবারে এক টোকাতেই সেরকম ভেঙে যাবে। তাই উনি এখন ওই বার্তা দিচ্ছেন নিজেদের কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে, কিন্তু উজ্জীবিত হচ্ছে না, সবাই হাসছে। কারণ লোকজনকে মদের ওই কুপন দিয়ে, ডিম ভাতের লোভ, এবার তো প্রমোশন হচ্ছে মাংস ভাত, এইসব দিয়ে নিয়ে গিয়ে কতদিন চলবে এই সার্কাস? ওটাতে একুশের কোনো শহীদ মঞ্চ ছিল না, ওটা সার্কাসের মঞ্চ ছিল। আগে আমরা ওই সার্কাস দেখেছি, পাগলু ডান্স দেখেছি, এখন আমরা দেখছি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ওই শহীদ মঞ্চকে ব্যবহার করে রাজনৈতিক, তিনি ওখান থেকে স্লোগান দিচ্ছেন। লজ্জা করে না একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন বদলা নেব ইমিডিয়েটলি? আমি তো অনুরোধ করব যে সাধারণ মানুষ বা মাননীয় আদালত, তা আপনারা বসে আছেন কেন? সুমোটো কেস করে ওনাকে গ্রেপ্তার করুন। যে রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী, গণতান্ত্রিকভাবে নির্বাচিত মুখ্যমন্ত্রী, তিনি শুধুমাত্র তৃণমূলের হয়ে কথা বলেন, রাজ্যের অন্যান্য মানুষ যারা বিরোধী তার কাছে তারা যখন শত্রু, এরকম মুখ্যমন্ত্রী এইরকম যে হিংসার কথা বলছে, গ্রেপ্তার করো, তাদের বাড়ির সামনে ধর্ণা দাও। আমি বলছি আমার বাড়ি আমার যা হয় হোক, আমার বাড়ির পরিবারের গায়ে যদি একটা আঁচড়ও লাগে আমি ছেড়ে কথা বলবো।
দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যথারীতি বলেছেন যে বিজেপি জয় শ্রীরাম ভুলে আজকাল বাংলায় জয় মা কালী বলে,
কেন ওনাদের কি পেটেন্ট নেওয়া আছে, কপিরাইট নেওয়া আছে নাকি? কপিরাইট করে রেখেছেন? লজ্জা করে না? চোরদের মুখ থেকে তারা জয় মা কালী বলে মা কালী লজ্জা পেয়ে যাবেন। মা কালী রুষ্ট হয়ে আছে।
এবার নাকি জয় বাংলাও বলা করাবেন আপনাদের মুখ থেকে।
বলছি মা মা কালী মা কালী ভীষণ রুষ্ট হয়ে আছেন। আর কে কি বলা করাবে, আমি তো আমি তো বাংলাদেশের স্লোগান ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা বলবে না। তার যারা প্রিয়, তার যারা ভোট ব্যাংক, যেটা যারা বাংলাদেশি রোহিঙ্গারা রয়েছে, তারা তো বলবে স্বাভাবিকভাবে, তাদেরই তো সেটা স্লোগান। আমার দেশের স্লোগান ভারত মায়ের জয় হোক, আমার মা ভারত মা, তাই আমি আমার ভারত মায়ের জয় গান গাইবো, সে যতদিন পর্যন্ত প্রাণ আছে ততদিন পর্যন্ত গাইবো।
জয় বাংলা বলে এমন হুঙ্কার দেবেন, উনি বলেছেন দিল্লি কাঁপিয়ে দেবেন।
হ্যাঁ, উনি তো এর আগেও কাঁপিয়ে দিয়েছিলেন, দু হাজার চোদ্দ সালে আমরা দেখেছিলাম, উনিশ সালেও কাঁপিয়ে দিয়েছিলেন। উনি বলেছিলেন প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবো। এত কেঁপে গেছিলেন প্রধানমন্ত্রী যে তিনি তৃতীয়বারের জন্য আবার ক্ষমতায় চলে এলেন। এবারে চতুর্থবারের জন্য আবার প্রধানমন্ত্রী ক্ষমতায় আসবেন। উনি দেখুন, উনি তো কি সুন্দর, কত দূরদৃষ্টি ওনার। উনি প্রতিবার বলেন আর বিজেপির ভোট বাড়ে, বিজেপির প্রতি, নরেন্দ্র মোদীর প্রতি মানুষের সমর্থন আরো বাড়ে। এই মুহূর্তে সারা বিশ্বের মধ্যে জনপ্রিয়তম নেতার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। তার জনপ্রিয়তা উত্তরোত্তর বাড়ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা করুন তো, উনি এসেছিলেন সততার প্রতিমূর্তি হয়ে সরে গেলেন। উনি এসেছিলেন আগে বলতো কালীঘাটের টালির চাল, এখন আমরা বলি সব চোরেদের পাঠশালা, সব নামছে নিম্নমুখী। সুতরাং কোন দলের কি অবস্থা সেটা রাজ্যের মানুষও বুঝতে পারছে। তাই ওই ডিম ভাতের কুপন, চিকেন ভাতের লোভ বা মদের কুপন দেখিয়ে লোক আনতে পারে, কিন্তু সেটা ভোট হবে না। যদি সেটাই হতো তাহলে বামেরা যখন চলে গেছিলেন বা বামেরা চলে যাওয়ার পরেও তাদের ব্রিগেডে যে আমরা লোক দেখেছি, সেটা যদি অন্তত ওইটুকু লোকও যদি ভোট বাক্সে ভোট দিতেন, তাহলে বামেরা অন্তত একটা অন্তত সিট পেত। এরকম শূন্যস্থান পূর্ণ করে তাদের বসে থাকতে হতো না।
আজকে কিন্তু বামেরাও যথারীতি ওই বাঙালি হেনস্থার প্রতিবাদে পথে নেমেছে।
স্বাভাবিক তো। শুনুন, এরা সব ইন্ডিগো জোটের শরীর। বাঙালি হেনস্থা বলছেন, তাদের কাছে বাংলার যে আসল যারা বাঙালি ডিএড চাকরি প্রার্থী বলুন বা যারা যোগ্য শিক্ষক বলুন, তাদের কাছে তাদের জন্য তো কোনো প্রাণে মায়া দয়া নেই। আমরা যখন বলেছিলাম যে যখন অভয়া চলে গেছিল, আমাদের ছাত্র সমাজ শুভবুদ্ধি সম্পন্ন এই সমাজের যুব সম্প্রদায়, তারা বলেছিল আমরা নবান্ন অভিযান করব। বামেরা বলেছিল করব না, কারণ ফিশ ফ্রাই এর প্রতি দায়বদ্ধতা রয়েছে। আমাদের তো ভাই ফিশ ফ্রাই সেটিংও নেই, কারোর প্রতি দায়বদ্ধতা নেই। আমরা যেটা বলি খুললাম খোলা করি বলি, এবং আমাদের যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তথা বামেদের সঙ্গে যে বিরোধিতা, আমাদের সেটিং এর বিরোধিতা নয়, ওটা ওদের সিপিএমুলের ব্যাপার, ওটার মধ্যে ঢুকবেন না, ওটা ওদের পারিবারিক ব্যাপার।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।